হ্যালো বন্ধুরা, বন্ধুরা চলুন দেখবো আপনার পার্টনার আজ সন্ধ্যেবেলায় কি ভাবছে আপনার সম্পর্কে, সেটা দেখবো। তো তার আগে আপনার এনার্জিটা একটু চেক করে আপনার পার্টনারের এনার্জিটা দেখবো। আগে আপনারটা দেখে নিই। বন্ধুরা দেখুন, এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা প্লিজ অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারেড, আনম্যারেড, ডিভোর্সি সবাই দেখতে পারেন। এখানে শুধু এনার্জি চেক করা হয়, আপনার এনার্জি যদি ম্যাচ করে তাহলে আপনার পার্টনার এনার্জিটাও ম্যাচ করবে। করবে মানে পুরোপুরি ম্যাচ নাও করতে পারে, তার কারণ এটা যেহেতু কারোর পার্সোনাল রিডিং না, যে একজনের নাম থেকে নাম দিয়ে করা হচ্ছে সেটা কিন্তু না, জেনারেল রিডিং, তাই কিছু ম্যাচ করতে পারে, আবার কিছু কিন্তু নাও ম্যাচ করতে পারে। তো বন্ধুরা দেখুন, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনি তো আপনার পার্টনারকে খুবই ভালোবাসেন, প্রচণ্ডভাবে ইমোশনাল, মায়ের মতো করে ওনার খেয়াল রেখেছেন। আপনারা যদি ছেলেও হন তাও খুব পার্টনারকে পার্টনারের খুব খেয়াল রেখেছিলেন, খুব ভালোবাসেন ওনাকে, খুব কেয়ার করেছেন, খুব যত্ন করেছেন আপনার পার্টনারকে। আপনি খুবই আপনি স্টেবল পার্সন, বাট এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রচণ্ডভাবে দুঃখী আছেন, হার্ট ব্রোকেন কন্ডিশন আপনার, খুব দুঃখী। আপনি অনেক দিয়েছেন এই রিলেশনশিপে, বাট এখান থেকে আপনি কিছুই পাননি, তার জন্য আপনি খুবই দুঃখী আছেন। আপনি চাইছেন ম্যারেজ, কমিটমেন্ট, স্টেবিলিটি, একটা স্টেবল রিলেশনশিপ, বাট আপনার পার্টনার আপনাকে সেইভাবে কিছুই দেয়নি, অল্প একটু দিয়েছে যেটা আপনার একদমই পছন্দ হচ্ছে না। আপনি যেটা চাইছেন সেটা উনি একদমই দেননি, অল্প অল্প কিছু কিছু দিচ্ছেন যেটা আপনার খুবই রাগ হচ্ছে, ভীষণ রাগ হচ্ছে। এই মুহূর্তে আপনিও প্রচণ্ড দুঃখী আছেন। আপনি আপনাদের গিভ অ্যান্ড টেক ব্যালেন্সটা একদমই ছিল না, গিভ অ্যান্ড টেক ব্যালেন্সটা করুন তবেই। উনি যদি আপনাকে, উনি যেমন দিচ্ছে আপনিও তেমন দিন। উনি যদি আপনার দিকে দু পা এগিয়ে আসে তাহলে আপনিও দু পাই ঠিক এগিয়ে যান, তিন পা চার পা এগিয়ে যাবেন না। দেখুন বন্ধুরা, একটা জিনিস বোঝার চেষ্টা করুন, পার্টনার, আপনার পার্টনার যদি আপনাকে ভালোবাসে, উনি যদি আপনার হয়, তাহলে উনি যেখানে থাকুক, যা কন্ডিশনে থাকুক, আপনার কাছে কিন্তু উনি ফিরে আসবেন। এটা সবসময় মাথায় রাখবেন। উনি যদি আপনাকে ভালোবাসে তাহলে আপনাকে ছেড়ে কখনোই থাকতে পারবে না। কারণ আপনি নিজের দিকটা দেখুন, আপনি যে আপনার পার্টনারকে খুব ভালোবাসেন, তাহলে আপনি কি ওনাকে ছেড়ে থাকতে পারছেন? যতই রাগ হোক, যতই যাই হোক, বারবার ওনার কথাই আপনার মনে পড়ছে, ওনার জন্য প্রে করেন, ওনা উনি কেমন থাকবেন, ভালো থাকবেন তার জন্য ডিভাইনের কাছে প্রে করেন, রিলেশনশিপ ভালো রাখার জন্য প্রে করছেন, কিন্তু তাহলে আপনি ওনাকে ভালোবাসেন বলে তো প্রে করছেন। তো সেম জিনিস পার্টনার, আপনার পার্টনারও যদি আপনাকে ভালোবাসে তাহলে অবশ্যই আপনার পার্টনার যতই যা বাধা থাকুক আপনাদের মধ্যে, যা ব্লকেজ থাকুক থাকুক না কেন, সব ব্লকেজ কাটিয়ে কিন্তু উনি আপনার কাছেই ফিরে আসবেন।
তাই নিজের খেয়াল রাখুন, এটাই বলবো। এই মুহূর্তে রাগ দেখতে পাচ্ছি, আপনি এই মুহূর্তে নিজেকে পুরোপুরি কন্ট্রোল করে নিয়েছেন, নিজেকে সেইভাবে শো করছেন না, প্রচণ্ডভাবে এই মুহূর্তে লজিক্যাল মাইন্ডসেটে আছেন। এই মুহূর্তে আপনি রাগ, একটা বাউন্ডারি সেট আপ করেছেন পার্টনারের প্রতি, প্রচণ্ড রাগ আছে, একটা বাউন্ডারির মধ্যে এই মুহূর্তে নিজেকে রেখেছেন, লজিক্যাল হয়ে গেছেন, কারণ আপনি খুব কষ্ট পেয়েছেন এই রিলেশনশিপে, আপনি খুব খেটেছেন, বাট এই মুহূর্তে ওনার থেকে আপনি সেইভাবে কিছুই পাননি, যে এক্সপেকটেশন আপনি লাগিয়েছেন সেটা পাননি, সেই কারণে দুঃখী আছেন। এক্সপেকটেশন পার্টনারের উপরে রাখবেন না, এক্সপেকটেশন নিজের উপরে রাখুন, ডিভাইনের উপরে রাখুন। আপনার লাইফের হ্যাপিনেস ফিরিয়ে আনার দুজন মাত্র আছে, এক আপনি নিজে আর এক ডিভাইন। আমরা বাইরে খুশি খুঁজি, কিন্তু নিজের মধ্যের খুশি নিজেকেই খুঁজতে হবে। নিজের ভালো রাখার, ভালো থাকার দায়িত্ব নিজেকেই নিতে হবে। আর কে আমাদের হেল্প করবে? ডিভাইন। তাই ভরসাটা ডিভাইনের উপরে রাখুন, এক্সপেকটেশন ডিভাইনের উপরে রাখুন, নিজের উপরে রাখুন। পার্টনারের উপরে যে এক্সপেকটেশন লাগিয়ে রেখেছেন সেটা এই মুহূর্তে উনি সে কাজগুলো করছে না, কমিটমেন্ট আপনাকে দিচ্ছে না, স্টেবল রিলেশনশিপ চান আপনি, সেটা দিচ্ছেন না উনি, আপনার খুব রাগ হচ্ছে। ব্যালেন্স করুন, দান পুণ্য করুন বন্ধুরা। এই মুহূর্ত, এই সময়টা খুব ভালো, এই টাইমটা হচ্ছে খুবই ভালো। আমি এই দুদিন ধরেই আপনাদের রোজই বলছি, এই টাইমটা যেহেতু আমাদের দেবীপক্ষ আসছে, নাইন নাইন পোর্টালের এনার্জি গেছে, টেন টেন পোর্টালের এনার্জি আসতে চলেছে, ফুলমুন আসতে চলেছে, সরি ফুলমুন গেছে, নিউ মুন আসতে চলেছে। তো সেই কারণেই অ্যানসেস্টার হিলিংয়ের জন্য এটা খুবই ভালো টাইম। আর দান পুণ্য করুন, দান পুণ্য করুন, যেটা চাইছেন আপনি সেটা আপনার লাইফে হবে, দান পুণ্য করুন। তো বন্ধুরা এবার এটা যদি আপনার এনার্জি হয় তাহলে এবার বাবা কি অবস্থা, কার্ডগুলো সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। আপনার পার্টনার এনার্জিটা এবার চলুন তাহলে দেখি, ওনার এনার্জিটা দেখে ভিডিওটা শেষ করবো। The Lovers, Ten of Cup, King of Wands, the Star. বাবা খুব সুন্দর এনার্জি এসছে আপনার পার্টনার। আর একটা কার্ড নেই, বাবারে, ফাইভ অফ ওয়ান্ডস এর কার্ড এসেছে, টেম্পারেন্স।
চলুন এবার দেখছি আপনার পার্টনার এনার্জি। বন্ধুরা দেখুন, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার পার্টনার তো আপনাকে ভালোবাসে, এখানে নো ডাউট আপনার পার্টনার আপনাকে ভালোবাসে। লাভার্সের কার্ড এসেছে, উনি খুব ভালোবাসেন আপনাকে, লয়াল আপনার জন্য, সোল কানেকশন আপনার সাথে উনি ফিল করেন। আপনার পার্টনারের মনে হয় আপনাদের দুজনের ডেস্টিন কানেকশন একটা ডিভাইন কানেকশন, খুব পবিত্র একটা সফট কানেকশন আপনাদের, খুব স্ট্রং বন্ডিং আপনার পার্টনার আপনার সাথে ফিল করে। টু দেখুন টেন অফ কাপের এনার্জি এসেছে, উনি তো হ্যাপি ফ্যামিলি চান আপনার সাথে, ম্যারেজ চান, হ্যাপি ফ্যামিলি চান, স্টেবল রিলেশনশিপ আপনার পার্টনার চান আপনার সাথে। হোপ নিয়ে আছেন এই মুহূর্তে যে আপনাদের দুজনের রিলেশনশিপ ঠিক হয়ে যাবে, সেই হোপ নিয়ে উনি আছেন এই মুহূর্তে, লয়াল আপনার জন্য আপনার পার্টনার, কিন্তু ব্যালেন্স করতে চাইছে এই রিলেশনশিপে। বাট আপনার পার্টনার একটু ফ্লাটিয়ার স্বভাবের আছে, যেই কারণে আপনাদের মধ্যে যে লড়াই ঝগড়াটা হয়েছে সেটা নিয়ে ওনার মধ্যে একটা রাগ দেখতে পাচ্ছি। পাস্টের কথাগুলো ওনার মনে পড়ছে, সেই কারণে দেখতে পাচ্ছি একটা রাগ হচ্ছে ওনার। আপনার পার্টনার কিন্তু একটু ফ্লাটিয়ার স্বভাবের আছে, উনি আপনি ছাড়াও এক দুইজনের সাথে একটু চ্যাট করে, কথাবার্তা বলে। কার্ডে এসেছে বন্ধুরা আপনার পার্টনার, এটা যেহেতু জেনারেল রিডিং কার্ডে এসেছে তাই আমাকে বলতে হবে, তাই আমি বলছি যে আপনার পার্টনার কিন্তু এক দুজনের সাথে চ্যাট করে, কথাবার্তা বলে, ফ্লাটিয়া স্বভাবের একটু আছে, বাট আপনার জন্য কিন্তু, আপনার জন্য উনি সিরিয়াস, উনি আপনাকে কমিটমেন্ট দিতে চান এই রিলেশনশিপে। এই রিলেশনশিপ তো উনি এগিয়ে নিয়ে যেতে চান, ব্যালেন্স করতে চান, বাট স্লো প্রসেসে। আপনার পার্টনার খুব স্লো প্রসেসে একটু একটু করে এগিয়ে এগিয়ে নিয়ে যেতে চান এই রিলেশনশিপ। আপনার জন্য, আপনাকে কিন্তু উনি ভালোবাসেন, সিরিয়াস আপনার জন্য, আপনাকে উনি ভালোবাসেন। বাট এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছে আপনাদের সেপারেশন যে হয়েছে লড়াই ঝগড়ার জন্য, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য, সেই কারণে উনি এই মুহূর্তে রাগ দেখতে পাচ্ছি, যেহেতু লড়াই ঝগড়া হয়েছিল। বাট উনি কিন্তু স্লো প্রসেসে এই রিলেশনশিপকে এগিয়ে নিয়ে যেতে চান, বাট খুব স্লো প্রসেসে। বন্ধুরা এটাই ছিল আপনার পার্টনারের আজকের এনার্জি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি পার্সোনাল রিডিং আমার থেকে নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, পার্সোনাল রিডিং চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.